হবে না, হবে না, হবে না।
বাস ঠিক আছে,
দেখবেন দেখছো
বেশি নাই কি তাহা বা তাহা সারা
এই
আউলি গেছে, সব লোকগুলো আউলি গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখতেছেন আমরা সবাই রেডি হয়েছি। রেডি হওয়ার কারণ হয়েছে আমরা বিয়ের অনুষ্ঠানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমার মামাতো বোনের বিয়া, মেজো মামাতো বোন, তো সেই বিয়ের অনুষ্ঠানে আমরা যাব। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আপনাদের নিয়ে যাই সেই বিয়ের অনুষ্ঠানে। তো আমরা ঘরটা আটকেই যাইতেছি। তো আমার মায়ে আরও আগেই চলে গেছে, আর আমরা এখন যাইতেছি। আমরা তিনজন আর আমার আব্বাই আছে, রাফসান আছে। তো আমাদের সাথেই থাকেন। তো আমাদের কোথাও যাওয়ার জন্য আমাদের আগে যাইতে হয় খেয়াঘাট। খেয়াই হয়েছে আমাদের মাধ্যম, আগে খেয়া পার হইতে হবে কোথাও যাইতে হইলে। তো আমরা এখন সেই খেয়াঘাট যাইতেছি। এদিকে আবার এই যে এই খাল ইচ্ছে মাছ ধরতে আছে। হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে মানে। তো চলেন আমরা খেয়াঘাটের দিক যাই। তো আমরা এই খেয়াঘাটের কাছাকাছি চলেও আসছি। তো আমরা খেয়াঘাট চলে আসছি, খেয়া ছাড়বে এখন, খেয়ায় উঠতে আসি। ওই পিস ধর, ওই পিস দিয়ে, ওই পিস দিয়ে নামছো।
এই আপা এসে, আর হলো জান্নাত, আর আমার বাবা ওই আগে চলে গেছে পিছনে, রাফসান। আসতে যাও, যে আমরা চলে সময় পরে নিচে যাও, নিচ দিয়ে নিচ দিয়ে। তো আমরা খেয়া থেকে উঠলাম, এখন আমাদের একটা গাড়ি নিতে হবে, কারণ হাইটে যাওয়া যাবে না, অনেক দূরের পথ। আমরা এই গাড়ি নিলাম, এখন গাড়িতে উঠবো। আমরা গাড়িতে বসলাম।
প্রশ্নই আসে না।
সবাই আছি, বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, আর এক দুই মিনিটের মতো লাগবে। বাবা, রাস্তাঘাটের যে অবস্থা।
যে রাস্তা। তো আমরা এই চলে আসছি, গেট দেখা যায়। আসো বাবা, নামো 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 নামো, সবাই নামো নামো,
আমি দৌড়াবো।
দৌড়বে না, নামো। হ্যাঁ, জায়গা দিয়া আমার বাবা দৌড়। এই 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 কি পরে তাল গাছ দিয়ে আবার কি পরে তাল পরেনি অদিনে। তো আমরা এই মামার বাড়িতে চলে এসেছি। এই যে গেট দেখা যায়, অনেক লোকজনও দেখা যাইতেছে। ঈশান, ঈশান না, ঈশানের দাদুর সাথে আগেই চলে আসছে। বাবা কে? এই যে গেট। কি অবস্থা মামা, আছেন ভালো?
আছে ভালোই, ভালো।
হ্যাঁ,
এই জায়গাটা আগে আটকাই দিত না, এই করছে, কিন্তু এটা ভুল করছে তো।
পোলার বউ জামাই তো।
আমরা এই যে বাড়িতে চলে আসছি। চাইলো মামার ঘর। এই যে আমার মায় আর এই যে আমার বড় খেলায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেডা ফ্রিজে রান কেডা এই ফুবু গেছে কে? এ আম্মা ই দেন ওই।
সবাই বরযাত্রীর অপেক্ষায় আছে, কখন বরযাত্রী আসবে। ফিতা দিয়ে আটকানো দেওয়া হয়েছে যাতে বরযাত্রী ভিতরে প্রবেশ করতে না পারে, তাদের সম্মান জানাইবে, তারপরে ভিতরে প্রবেশ করবে। কিছুক্ষণের মধ্যেই চলে আসবে বরযাত্রী।
আপনারা সাথে থাকেন, আপনাদের দেখানোর চেষ্টা করব যে গ্রামের একটা বিবাহ অনুষ্ঠান কীভাবে হয়, হাসি কান্না আনন্দের সব মিলিয়ে অনেক মজার হয়। আপনার সাথেই থাকেন।
চলে বরযাত্রী চলে আসছে।
কিশোরগঞ্জের রাষ্ট্রপতি সারা বাংলাদেশের।
যে বরযাত্রী দেখেন সবাই গেটের কাছে আসছে, ভিড় জমাইছে। আর এখানে এরা সবাই মিষ্টি শরবত সব নিয়ে তাদেরকে গ্রহণ করার জন্য কিন্তু তৈরি। এখন তাদের যে প্রাপ্য একটা সম্মানই দিবে, তারপর তাদেরকে সিজার দেবে, সিজার দিয়ে ফিতে কেটে বরযাত্রীরা ভিতরে প্রবেশ করবে। তো সেটা নিয়েই মজা করতেছে সবাই, দেখতে থাকেন।
শুক্রবার বন্ধ সিনেমা হল।
আমরা তো সিনেমা দেখতে আইছি, নামাজ পড়ে সিনেমা দেখবো।
এটা আমরা দুলাভাই, আমগো দুলাভাই, আমরা খাই।
দুলাভাই তিনটে খাইবেন, একটা দাও।
লই গেছে ভাই,
হ্যাঁ, ও অত খাইবে না, এই দুলাভাই ওই খাওয়াইতে।
শরবত খান?
শরবত
না না, শরবত এই তুমি শরবত উঠাইলা। হ্যাঁ, কি হইবে? হবে না, হবে না, হবে না।
বাস ঠিক আছে,
এখানে কোনো কথা হয় না, এখানে কইছে আমাকে গ্লাস উল্টো করে শরবত খাইতে।
দেখবে দেখছো বেশি নাই কি তাহা বা তাহা সারা
অবশেষে তাদের যে প্রাপ্য সেটা বুঝিয়ে দিয়ে তারপর বরযাত্রীরা এখন ভিতরে প্রবেশ করলো।
বর এখানে আবার এখানে আবার পোলাপান পড়তে আছে, এই জায়গায় সম্মান দিতে হবে জামাই। আপনারা দেখেন, আপনাদের দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। এই মাস্টার, এই মাস্টার কই, মাস্টার কই, একটু মাস্টার দেই।
শুক্রবারের স্কুল তো এই জন্য লেখাপড়া এরকমের। না, এই শুক্রবার নতুন স্কুল খুলছে তো এই জন্য এরকম কথাবার্তা। শুক্রবার এরকমই পড়ায়।
দেন সব বুড়ো বুড়ো স্টুডেন্ট। এই
না ভালো মতো পড়াই দিবে। কি আপনাদের কি চাই? কি স্কুল তো শুক্রবারে স্কুল নাই।
এই তো বলছেন স্কুলের উন্নয়নের ক্ষেত্রে আপনাদের কাছে আসা হচ্ছেন।
তারা স্কুল মনে হয় দোতলা করবে না?
হ্যাঁ, চকলেট চাই, চকলেট। তোমাদের বাচ্চারা তো শুধু চকলেটই খায়, আর তো কিছু খায় না আমরা জানি। হ্যাঁ,
এ তো এখানে বাইরে।
আমার এক চামচ
তোমারও দিমু।
কি এত নিয়ে
বলা বলে ভাত খায় না। হ্যাঁ জানেন আপনি?
সব লোকগুলো আউলি গেছে।
দেন বিসমিল্লাহ করে দেন সামনে সামনে দিয়ে একটু একটু আন ভাই, আপনার দইগুলো ধাপ।
একটু পাশে দাও, পাশে দাও, আমি আর খাবো।
এই সাইডে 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 সাইডে।
সালাদ মনে ই খুলে।
বরযাত্রীদের খাওয়া দাওয়া প্রায় শেষ,
কিছু পাইছে
মিষ্টি মুখ করতেছে। রাফসান হয়েছে খাওয়া দাওয়া হয়েছে?
না না, প্রথম
তো মিষ্টি খাবা? তো মিষ্টি নিয়ে যেতেছে, বসে থাকো।
মিষ্টি খাবি? মিষ্টি খাই, একটু পানি দিও।
আমার টেবিলে সালাদ আয় না ভাই।
তো আমরা বসলাম সবার শেষে, নিজেরা তো নিজের লোক লাস্টে বসলাম।
রুবেল মামারে কি কইলাম?
রাখতে অবশ্যই ভাইয়ের সাথে কি হয়েছে?
আস্তে আস্তে
খাবার বেলা রাগ হইল।
রুবেল মামা তোমার কইছি কি? হ্যাঁ এ মিষ্টি মুখ করাইতেছে কেডা এখন?
এই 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 মুই এই অল্প অল্প আরে অত দেন একদম
তাহলে মাইয়ার কি মাঝে বুবু না? হ্যাঁ মাঝে বুবু।
এই বই বই এই মই আছে কিন্তু এই মোর দেন।
এ মাইয়ার বড় ফুপু কই? ওই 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 বড় ফুপু ওই।
বিদায়ের বেলা যে কতটা কষ্টের আসলে এটা শুধু মেয়েরাই বুঝবে। বাপের বাড়ি সেই ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সব স্মৃতি জড়াইয়ে থাকে, কিন্তু সেই স্মৃতি ভুললে সম্পূর্ণ নতুন একটি জায়গায় যাওয়া কতটা যে কষ্টের আসলে এই বিদায় বেলাটা, এটা শুধু মেয়েরা ছাড়া আর কেউই বুঝবে না। তো আমার এই মামাতো বোন আর ওর বরের জন্য সবাই দোয়া করবেন, বিবাহ পরবর্তী জীবনটা যেন ওরা খুব ভালোভাবে কাটাইতে পারে, এই বন্ধন যেন মৃত্যুর আগ পর্যন্ত থাকে, সেজন্য সবাই দোয়া করবেন ওরা যাতে সুখী হইতে পারে, ওদের সুখ শান্তির জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ।
কষ্ট হয়েছে অনেক।
আপনি সব আনবেন? হ্যাঁ? আরে বেয়াই
পোত কম না তো, অনেক পোত না।
আরে আপনি পাঁচবারেও পারতেন না নামাই।
পোত তো অনেক, বোঝেন না কি করা
একটা অটো হইলেই সুন্দর।
তো বিদায় দিয়ে এখন আমরা বাইরের দিকে যাইতেছি, আমাদের আবার চলে যেতে হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।